জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী অনুকম্পা এবং অহৈতুকী করুণার ফল ভগবানের শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত নিরন্তর আস্বাদন করে চলেছি। আজ আমরা নবমতম শ্লোক আস্বাদন করব অক্ষর ব্রহ্মযোগের। এইখানে ভগবান দুটি বিষয় খুব একটি অন্তর্নিহিতভাবে ব্যক্ত করলেন যে সর্বজ্ঞ কাকে বলা হয়, আর দ্বিতীয় সেই পরমাত্মা যার ধ্যানের কথা, যার যে অভ্যাসের যোগে দ্বারা আগের শ্লোকে অভ্যাস যোগের দ্বারা সেই পরমাত্মার চিন্তনের কথা ভগবান বললেন, সেই ভগ সেই পরমাত্মার স্বরূপ বর্ণনা করলেন এই নবমতম শ্লোকে। আমরা এই সুন্দর কথা, সেই স্বরূপের বর্ণনা এবং কে সর্বজ্ঞ, এই প্রশ্নগুলির উত্তর ভগবান অক্ষর ব্রহ্মযোগে নবমতম শ্লোকে আস্বাদন করাচ্ছেন। আমরা সেই কথা অমৃত আস্বাদন করব। চলুন আমরা প্রথমে কথাগুলি ভগবানের সেই শ্লোকটি শুনে নিই। ভগবান নবমতম শ্লোকে অক্ষর ব্রহ্মযোগে অর্জুনকে উপদেশ করছেন যে কবিং পুরাণ মনুশাসিতা রামানোরান্যাং সমুদা স্মরেদহ ইয়া সর্বস্য ধার্তারমচিন্ত্যা রূপমাদিত্যবর্ণং তমসো পরস্ত্যাতঃ। ভগবান বললেন যিনি সর্বজ্ঞ, অনাদি অনন্ত, সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম। প্রথমে কি বললেন? যিনি সর্বজ্ঞ তিনি কি করেন না, অনাদি অনন্ত, সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম, সকল প্রাণীগণের প্রাণ পোষণ করেন, জীবন পোষণ করেন, এবং যিনি স্বমহিমায় প্রকাশিত। সূর্যকে যেমন তার রশ্মিকে আলাদা করে প্রকাশ করতে হয় না, তিনি নিজে সাক্ষাৎ প্রকাশিত। সেই পরম তত্ত্ব, সেই চিন্ময় তত্ত্ব, অর্থাৎ সেই পরমাত্মা যা অজ্ঞানেরও অতীত, সেই ভগবান, সেই অপরূপ অচিন্ত তত্ত্বের যিনি চিন্তা করেন তিনিই হলেন সর্বজ্ঞ। কে সর্বজ্ঞ? যিনি ভগবানের এই প্রকার রূপগুলি চিন্তা করেন। কি কি রূপ? না, যিনি অচিন্ত, যিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, যিনি সকল প্রাণীর প্রাণ পোষণের কারণ, যিনি নিজে প্রকাশিত, যিনি অত্যন্ত সুকোমল আবার অনেক বৃহৎ, এই স্থিতি যিনি প্রাপ্ত করেছেন বা এই স্বরূপ যার বোধ হয়েছে ভগবানের তত্ত্ব, তিনি সর্বজ্ঞ। আর ভগবানের স্বরূপ তো বললেনই, ভগবানের এই তত্ত্বগুলি খুব গুরুত্বপূর্ণ বিষয়টি। ভগবান সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, ভগবান বৃহৎ থেকে বৃহৎ, ভগবানকে বলা হয় অনন্ত, যাহার অন্ত হয় না, যাহার সৃষ্টি নেই, তাই তার ধ্বংস নাই। তিনি নিত্য আছেন, আমরাও নিত্য আছি। কেন? আমরা শ্রী সচ্চিদানন্দের অংশ।
প্রাকৃতিক বস্তু যদি বলি যে এক কেজি কোনো একটি বস্তুকে সমান পাঁচ ভাগে ভাগ করে দাও, বা দুই ভাগে ভাগ করে দাও, বা একটি অংশ কেটে দাও, তা কাটা যায়, কারণ তার আকার আছে, তার সীমা আছে, তাহা মায়াকৃত, তাহা অনন্ত নয়, তা সীমিত। কিন্তু যদি বলা হয় অনন্ত বস্তু কোনো, যে যার শেষ হয় না, তার অংশ কি করে কাটা যায়, তার অংশ কি করে বর্ণনা করা যায়? তাই তার অংশ কিন্তু আলাদা নয়। এই মূর্খতার কারণে আমরা ভগবান তার অবতারের মধ্যে পার্থক্য করি। ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য পরমহংসদেব বললেন, ভগবান অবতারের নাইক তফাৎ, যেটা বুঝতে পারে তার কিস্তিমাত। সেই ভগবানের তত্ত্ব, সেই ভগবানের অবতার, সেই সাক্ষাৎ অবতার আর অবতারীর মধ্যে কোনো পার্থক্য হয় না। তিনি অসীম, আর অবতার সেই অসীমকে সীমানার মধ্যে বেঁধে নিয়ে আসেন। তিনি আছেন, তিনি আছেন, তিনি ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নেই। মত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। খুব সুন্দর কথা। আমরা এই প্রসঙ্গে আবার পরে পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আস্বাদন করবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন যতক্ষণ। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।